তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, ও তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। মনে হয় আর দেখি না এমন সুন্দরী, মনে হয় আর দেখি না এমন সুন্দরী, তোমারে না পাইলে আমার গলায় দেব দড়ি, যেন তোমারে না পাইলে আমার গলায় দেব দড়ি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। মজনু শাহ কয় সোনার সান কইরো না আর দেরি, ওরে মজনু শাহ কয় সোনার সান কইরো না আর দেরি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।